বাংলাদেশ এক সবুজের দেশ, এক নদীর দেশ, প্রকৃতির অপার সৌন্দর্যের এক লীলাভূমি। ষড়ঋতুর ছোঁয়ায় বদলে যায় এর রূপ, বদলে যায় প্রকৃতির ভাষা। শীতের কুয়াশামাখা ভোর, বসন্তের কোকিলের ডাক, বর্ষার মেঘময় আকাশ, সব মিলিয়ে এ যেন এক চিরসবুজ চিত্রকলা। বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন সুন্দরবন, যেখানে প্রকৃতির রাজা রয়্যাল বেঙ্গল টাইগার নির্ভয়ে বিচরণ করে। সিলেটের বিস্তীর্ণ চা বাগান, পার্বত্য চট্টগ্রামের অপরূপ পাহাড়ি সৌন্দর্য, কক্সবাজারের ঢেউখেলা সমুদ্র সৈকত, সবাই মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে এর সৌন্দর্যের দিকে। কিন্তু শুধু সৌন্দর্যই নয়, প্রকৃতির সঙ্গে এদেশের মানুষের জীবন ও সংস্কৃতি গভীরভাবে জড়িয়ে আছে। নদী, বন, মাটি সবকিছু মিলিয়ে গড়ে উঠেছে এক অনন্য ঐতিহ্য। এই প্রকৃতি আমাদের, এই প্রকৃতিকে ভালোবাসা আমাদের দায়িত্ব। আসুন আমরা একসঙ্গে এই সৌন্দর্যকে রক্ষা করি, ভবিষ্যৎ প্রজন্মের জন্য রেখে যাই এক সবুজ সুন্দর বাংলাদেশ।